হই হই রই রই
বর্তমানে এখন এটা হচ্ছে ক্যাবিনেট মিনিস্ট্রি থেকে এই একনেক থেকে পাশ না হওয়া পর্যন্ত আসলে আমাদের গণপূর্ত অধিদপ্তরের কিছু করার নাই। এটা পুরোটাই হচ্ছে আমাদের যা পোর্শন, এমনকি আমাদের চিফ ইঞ্জিনিয়ার অফিস থেকে যেটা করার ওটা হয়ে গেছে। আমাদের এই ফিল্ড লেভেল থেকে কাজ করার কথা হচ্ছে ডিপিপি প্রণয়ন করা, ফিল্ডের অবস্থা দেখে রাফ এস্টিমেট করে সেটা আমরা অনেক কবার কারেকশন করে পাঠিয়েও দিয়েছি। সেটা চিফ ইঞ্জিনিয়ার অফিস থেকে কারেকশন হয়ে আমাদের মেইন কার্যালয় থেকে কারেকশন হয়ে সেটা হচ্ছে প্ল্যানিং কমিশনে গিয়েছে, সেখান থেকে যে কয়বার আমাদের প্রথম ডিপিপি পাঠিয়েছি হচ্ছে
এগুলো তো আমরা রিসেন্ট পাঠাইছি স্যার।
এগুলো। আমি এখানে আসছি ফেব্রুয়ারিতে, আমি দেখলাম যে এটা আসলে অনেকদিন ধরে হব হব করতেছে। এটা আসলে জায়গারও সমস্যা ছিল মনে হয়, এখানে যে জায়গাটা
পাইছি। তো সেক্ষেত্রে আসলে আমরা যে দশ বছর ধরে বঞ্চিত হলাম, দশ বছর ধরে বলবো না, আমরা যদি মনে করি যে হচ্ছে অন্যান্য মেডিকেল কলেজ দুই হাজার উনিশ সালে তাদের ক্যাম্পাসটা পাই, তো আমরা প্রায় পাঁচ বছর ধরে আজকে বঞ্চিত। তো মানে এই পার্বত্য অঞ্চলের মেডিকেল কলেজ হচ্ছে মাত্র একটা, পার্বত্য অঞ্চলের বাংলাদেশের গর্ব এবং অহংকারের জায়গা। তো এই গর্ব এবং অহংকারের জায়গাতে আসলে মানে জায়গা থেকেও কেন এই মেডিকেল কলেজটা আসলে হলো না? তো এটা ব্যর্থতাটা মানে এটা কি গণপূর্তের দিক থেকে ব্যর্থতা, নাকি ডিসি অফিস থেকে ব্যর্থতা, নাকি আমাদের প্রিন্সিপাল স্যার থেকে ব্যর্থতা?
ল্যান্ড পজিশন আর আমাদের যে ল্যান্ড পজিশন, আপনারা তো জানেন যে আপনাদের মেডিকেল কলেজটা কোথায় হবে।
জি জি
তো এখানে বেশ কয়েকবার কিন্তু ডিজাইন পরিবর্তন হয়েছে, তারপর এখানে সয়েল টেস্ট ইস্যু আছে এবং এখানে একটা স্বাস্থ্য অর্থনীতি বিভাগ আছে, ওরা কিন্তু এটা ফিজিবিলিটি স্টাডি করেছে।
জি।
করার পরে যখন তারা ব্যর্থ হয়েছে, পরে আমরা আমাদের সয়েল টেস্ট, আমাদের এই যে পার্বত্য অঞ্চলে কতটুকু বিল্ডিং হবে, ফাউন্ডেশন কি হবে, এগুলো করতে করতে অনেক সময় চলে গেছে। এখন আমাদের ফিল্ড লেভেলের কাজ হলো যে অনলি ডাটা পেয়ে সেটা রাফ এস্টিমেট করে পাঠানো, রাফ এস্টিমেট করে ডিপিপির জন্য রাফ এস্টিমেট করে পাঠানো। বাকিটা আসলে আসলে নীতি নির্ধারণ পর্যায়ের সিদ্ধান্ত যে আপনার এই রাফ এস্টিমেট পাঠানোর পর এটা পাস হবে কিনা। যদি সেটা ডিপিপিটা পাস হয়, দেন আমরা সেটা আমরা টেন্ডার যেতে পারবো।
চিকিৎসা বঞ্চিত হচ্ছে বা মেডিকেল কলেজের ছাত্ররা তাদের ক্যাম্পাস না থাকার কারণে যে শিক্ষা খাতে তাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, হল পাচ্ছে না বা পরিবেশ পাচ্ছে না পড়াশোনা, এইটুকু বলা ছাড়া আসলে আমাদের এন্ড থেকে আমরা আমাদের এন্ড থেকে এই কথাগুলো বেশ কয়েকবার বলা হয়েছে। আমাদের সাথে প্রিন্সিপাল স্যার থেকে শুরু করে মানে সিএস স্যার সবাই আমাদেরকে জিজ্ঞেস করেন এটা আসলে কবে হবে। তা আমরাও হয়তো এই যে আমাদের চিফ ইঞ্জিনিয়ার অফিসে আমরা এই কথাগুলো বলি, কিন্তু এখন এটা আসলে
ম্যাম আমরা ম্যাম আমরা দেখছিলাম যে রাঙামাটিতে মনে হয় আপনাদের তাহলে এই বছর
এস্টিমেট করা শুরু করব। আমরা যেটা পাঠিয়েছি সেটা কিন্তু রাফ, রাফ জি, রাফ এস্টিমেট হচ্ছে মূলত জাস্ট হচ্ছে একটা বিল্ডিং টাইপ কীরকম হবে, কয়টা ফ্লোর হবে, তার ফ্লোর এরিয়া কত, তার উপরে হচ্ছে একটা এস্টিমেট করা হয়।
আবার আবার ফাইনাল এস্টিমেট
কিন্তু এখন হচ্ছে আমাদের এই ডিপিপি পাস হওয়ার পরে সেটা হচ্ছে ডিটেল হবে। ডিটেল বলতে তার স্ট্রাকচারাল স্ট্রাকচারাল নকশা এবং হচ্ছে স্থাপত্য নকশার প্রাপ্তি সাপেক্ষে, সেটাও আবার যে আমাদেরকে ঢাকার হেড অফিস থেকে ডিজাইন সেকশন থেকে আমাদেরকে ডিজাইন বিভাগ থেকে ডিজাইন সরবরাহ করবে, স্ট্রাকচারাল ডিজাইন।
ডিজাইনটা কিন্তু হয়ে গেছে।
না, এটা আমি বলি, এটা করতে ডিটেলস।
না, না, না।
শান্তিপূর্ণ অবস্থান নিব যতক্ষণ না পর্যন্ত আমরা প্রকৌশলীর সাথে কথা বলতেছি।
আমাদের প্রিন্সিপাল স্যার, সেনাবাহিনী সবাই চতুর্মুখী, মানে।
আসলে আমাদের কাজ হচ্ছে ইমপ্লিমেন্ট করা। আমরা আসলে আমাদের গণপূর্ত অধিদপ্তর অন্য মন্ত্রণালয়ের কাজ করে থাকি আমরা।